হ্যালো বন্ধুরা, খুব আর্জেন্ট একটা ভিডিওর সাথে আমি এসেছি। জাস্ট আমি মন্দিরার ভিডিওটা দেখলাম, তাও আমি নিজে দেখতাম না, আমাকে একজন পাঠিয়েছে মিনস একটা কমেন্ট পাঠিয়েছে, তার সঙ্গে লিঙ্কটা পাঠিয়েছে। কারণ এই টাইমটা যখন আমি ভিডিও করছি এখন 12:30 বাজে। এখন আমরা বেসিক্যালি বাড়ির যারা হাউস ওয়াইফ তাদের রান্না বান্না থাকে, তারপরে আজকে সানডে, আর আমার মেয়ের এক্সামও আছে আজকে, ড্রয়িং এক্সাম, আমার হাজব্যান্ডের সঙ্গেই ও গেছে এক্সাম দিতে, তো সেই জন্য আমি টাইম পাইনি। কালকে রাতের করা ভিডিওটা সকালেই পোস্ট করেছি। যাই হোক, যেটা বলতে চাইছি সবার আগে আমি বলবো, মানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিচে নামতে নামতে এতটাই নিচে নেমে গেছি। আর ধন্য মেয়ে মন্দিরা, ধন্য মেয়ে মানে মহান ধন্য ব্যক্তি, সারা পৃথিবীর অষ্টম আশ্চর্য মেয়ে হচ্ছে এই মন্দিরা, যে কিনা নিজের মানে ব্যক্তিত্ব দিয়ে, নিজের ক্যাপাবিলিটি দিয়ে নিজেকে এত ওপরে তুলে নিয়ে গেছে যে সেই ওপরে তাকাতে গেলে আমার মতো 100 জনকে পর পর লাইন দিয়ে দাঁড়িয়ে তারপরে তাকিয়ে দেখতে হবে, এত ওপরে মন্দিরা উঠে গেছে। কাদায় ঢিল ছুড়লে কাদা তো নিজের গায়ে এসেই পড়ে, মানে আমরা কাদা আর মন্দিরা সাধু সাধু সাধু। যাই হোক, যে নিজেই নর্দমা সে আবার কাদার বিচার করতে আসে, যে নিজেই নর্দমা সে কাদার বিচার করতে আসে। অনেক কিছু আজকে বলবো না, রেখে ঢেকে আজকে আর কথা বলতে পারবো না। চলো ভিডিও শুরু করবো। শুরু করার আগে শুধুমাত্র আমার পায়েলদের উদ্দেশ্যে কয়েকটা কথা। পায়েলদি কালকে আমাকে একটা কমেন্ট করেছে, কমেন্ট পড়ার প্রয়োজনীয়তা মনে করলাম না, কারণ ভালোবাসার জায়গা আলাদা, মানুষকে সম্মান দেওয়ার জায়গা আলাদা, সেই জায়গা থেকে বলছি। হ্যাঁ পায়েলদি, আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে কমেন্টে রিপ্লাইও করেছি। আমি যেহেতু লাইভটা রিপিট লাইভ দেখেছিলাম, তাই লাইভে কী কমেন্ট আসছে সেটা পরে আর দেখা যায় না, যার কারণে তোমার কথাটাই শুনেছি এবং সেখানে পলিটিক্যাল একটা গ্রাউন্ডের কথা উঠে এসেছে, সেটাই খারাপ লেগেছে। আর বলেছি যে ওয়াইটির প্ল্যাটফর্মের সঙ্গে পলিটিক্যাল এই ইস্যু বা গ্রাউন্ড এই দুটো ম্যাচ খায় না, সেটাই বলেছি। যাই হোক, ওভারঅল এইটুকু বাদ দিয়ে আমি যেটা বলেছি সেটা যে আমি 100-তে 100 ভাগ সঠিক বলেছি তার প্রমাণ আজকের করা মন্দিরার ভিডিও। একটা কথা জানো তো পায়েল দি, অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা তারে তৃণ সমদহে। জানি না আমি মন্দিরার মানে ওই বেসিক শিক্ষা কতটুকু, সেটা যে খুবই কম লিমিটেড সেটা তো বোঝাই যায়, বাট তুমি যথেষ্ট এডুকেটেড পার্সন, তুমি সোনালি দি, তো সেই জায়গায় দাঁড়িয়েই বললাম, আশা করি আমার আর ভাঙিয়ে বলতে হবে না। চলো বন্ধুরা ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আবারও স্বামীর দ্বারা মন্দিরা মার খেলো অকারণে। থাম্বনেল হচ্ছে এটা, যে স্বামীর সম্মান রক্ষার্থে মন্দিরা এত ফাইট করলো, একটা কমেন্টকে ধরে সোশ্যাল মিডিয়া হিলিয়ে দিল যাতে কন্ট্রোভার্সি আয়, কন্ট্রোভার্সি আয়, আমি তো পয়সা ছাড়া কিচ্ছু বুঝি না, আয় কন্ট্রোভার্সি আয়। সেই স্বামীকে নিয়ে আজকে টাইটেল না, ক্লিকবেট সবাই খেলে, আমরাও খেলি, কিন্তু যে নিজের স্বামীর প্রতি এতটা পজেসিভ হবে সে স্বামীকে কন্টেন্ট করতে পারে না। আর ও তো সব কিছুকেই নিজেকে কন্টেন্ট করে, মাকে কন্টেন্ট করে, শ্বশুর শাশুড়ি কন্টেন্ট হয়, নিজের বাচ্চাকে পর্যন্ত ছাড় পায় না কোথাও কোথাও, সেখানে স্বামী তো কোন ছাই। আর স্বামী যদি অ্যাকচুয়ালি এতটাই ওর কাছে মানে প্রায়োরিটির জায়গায় থাকতো। আজকেও সতী হয়েছে, আজকেও খুব সতী হয়েছে, কারণ অতীতে করা ভুল থেকে ও আজকে শিক্ষা নিয়েছে। যে ভুল থেকে শিক্ষা নেবে, যে মনে করবে ওটা ভুল, আমাকে আগে এগিয়ে যেতে হবে, আমাকে অতীতকে পেছনে রাখতে হবে। অনেক মানুষের অতীত থাকে, অনেক মানুষের এর থেকে নোংরা অতীত থাকে, একাধিক অতীত থাকে, কিন্তু তারা যদি কেউ মনে করে আমি ঠিক হব যদি মনে করে, তবে তারা আর অতীতটাকে ফিরে তাকায় না। অতীত কেউ বলতে আসলে সেটাকে এড়িয়ে চলে যায় এবং একটা সময় গিয়ে এড়িয়ে যেতে যেতে অতীতটাও মানুষ আর বলতে সাহস পায় না। কিন্তু মন্দিরা একদম ব্যতিক্রম, কারণ ও জানে ওর চ্যানেলে একমাত্র ওর ক্যাপাসিটি ওর এই অতীত। MS family controversy দিয়ে কিন্তু ওঠেনি, MS family নিজের যোগ্যতায় আজকে এই জায়গায় এসেছে। বাধ্য হলাম তোমার চ্যানেলের নামটা নিতে, কারণ তোমাকে কিছু উত্তর দিতেই হবে আজকে। বাট তোমার এই চ্যানেলে এই যে এতটা বলতে পারো ফেম, তোমার এই চ্যানেলটা এতটা ট্রেন্ডে বা ভাইরাল হয়েছে শুধুমাত্র তোমার নোংরামির জন্য। দেখো, আমি তোমার নোংরামি ট্রান্সলেট করব না, আমি তোমার অতীতও ট্রান্সলেট করব না। তোমার বলা আজকের কথাগুলো মানুষকে অপমান করা, একটা কথা জানো তো, যে যেমন সে ঠিক তেমনকেই বেছে নেয়। ঠিক তাই, ঠিক তাই দুটো মানুষ তোমার সঙ্গে এখানে যায় না, সেটা হচ্ছে পায়েল দি আর সোনালি দি। তারা ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে তোমায় ভালোবাসে, ভালোবাসার জায়গা আলাদা, সেখানে কেন কি বৃত্তান্ত সেই জায়গায় আমি যাবো না। তাদের কাছে তুমি সব থেকে বেশি ভালো, তোমাকে ভালোবাসে, তোমাকে প্রোটেক্ট করুক, এটা সবসময় চাই। বাট তুমি যেমন, তুমি সবসময় সেই ধরনের মানুষদের সঙ্গেই তোমার সম্পর্কটা রেখে গেছো। যেমন তোমার সেই দিদি, কন্ট্রোভার্সি আর তুমি দেখবে না, কিন্তু একজনকে ছাড়া তো তুমি চলতেই পারবে না, সে তো তোমার জীবনে আছেই। তো সেই দিদি যেমন তুমি, সেই দিদিও তেমন। সে তুমি যেমন তোমার সব বেচতে পারো, সেই দিদিও সব বেঁচেছে, স্বামী বেঁচেছে, শ্বশুর শাশুড়ি বেঁচেছে, নিজেকে বেঁচেছে, সংসার বেঁচেছে, নিজের এক্সট্রা ম্যারিটালও বিক্রি হয়েছে এই মার্কেটে। এই মার্কেটে না মন্দিরা, তুমিও ক্রিয়েটার, তোমার সঙ্গী যারা তারাও ক্রিয়েটার। যেমন তোমার সঙ্গী ছিল তোমার বোন মারু, যে আজকে নেই, সেও কিন্তু বিক্রি হয়েছে এই মার্কেটে নোংরাভাবে। আমরাও ক্রিয়েটার, দেখাও তো দেখি আমাদের কোনো নোংরামি আছে কিনা। তুমি আমাদেরকে যাচাই করতে এসেছো, চালু হয়ে ছুচের বিচার করো। তুমি বলতে এসেছো যে কাদা ঢিল ছুড়লে পরে নিজের বুকে এসে লাগে, নিজের গায়ে এসে লাগে। তুমি তো নিজেই পাক, পাকই তো তুমি। বাকিটা বলতে চাই না, কেন জানো, তোমার মাকে প্রচণ্ড সম্মান করি, আর আমাদের মধ্যে শিক্ষা আর আমাদের ফ্যামিলি কালচার আছে, তাই বলতে পারলাম না। নাহলে তোমাকে আজকে ধুয়ে দেওয়া আমার কাছে কোনো ব্যাপারই ছিল না। কে তোমার মাথার দিব্যি দিয়েছে গো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও তোমাকে দেখতেই হবে? তা না হলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কৃতার্থ হবে না, বরঞ্চ কন্ট্রোভার্সি ক্রিয়েটার না থাকলে মন্দিরা মন্দিরা থাকতো না, অবলুপ্ত হয়ে যেত। আজকে একটা কথা বলে দিচ্ছি, 2025-এর আজকে 12 অক্টোবর, আজকে 12 অক্টোবর 2025-এর আজকের ডেটে দাঁড়িয়ে তুমি যে কথাটা তোমার মুখ থেকে যে বড় বড় কথাটা তুমি আজকে বললে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিচে নামতে নামতে এত নিচে নেমে গেছে, আর আমি এখন নিজেকে অতীত থেকে সংশোধিত করে এত ওপরে উঠেছি যে আমার এখন ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট করতে গেলে বা তাদের ভিডিও দেখতে গেলে অনেক নিচে নামতে হবে। এই তুমি মাটির সঙ্গে মিশে যাবে। মহাদেবের নাম নিয়ে বললে না, মহাদেবের ভক্ত আমি তোমার থেকে অনেক বেশি। তুমি ব্রাহ্মণ বাড়ির বউ হয়ে তুমি ভগবানের প্রতি যা অনাচার করো, তুমি আবার বড় বড় কথা বলো। আমরা অনেক কিছু রেখে ঢেকে কথা বলি, বুঝতে পেরেছো? তাই তুমি অনেক জায়গায় ছাড় পেয়ে যাও। এই মহাদেব কিন্তু দ্বিচারিতা নোংরামি সহ্য করে না। মহাদেব এমন একজন মানুষ, যদি মহাদেবকে আমরা তো মানে সচক্ষে দেখতে পাই না, দেখতে হলে নিজের স্বামীটির দিকে তাকাও, তাকে বলে মহাদেব। তুমি যা অন্যায় করেছো আজকে তোমার স্বামীর জায়গায় যদি আমার স্বামী হতো, বা আমি কেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 1 লক্ষ স্বামী হলে তোমার মতো মহিলা এই বাড়িতে জায়গা পেত না। বুঝতে পেরেছো তো? তুমি আমাদের বিচার করতে এসেছো, ক্ষমতা আছে তোমার। আমাদের মতো মানুষদের বিচার করতে গেলে তোমাকে 10টা জন্ম নিতে হবে। এত বড় স্পর্ধা হয় কি করে? যে মুখ আর যে জিভ দিয়ে এই কথাগুলো বললে, আমি চাইলে তোমাকে তোমার ভাষাতেই উত্তরটা দিতে পারতাম, কিন্তু পারলাম না। শিক্ষার ভদ্রতায় আটকে গেছি। এত বেশি ভদ্রতা আমাদের পরিবার আমাদেরকে দিয়েছে না, পারছি না তোমাকে টেনে সপাটে তোমার একদম এই রূপটাকে খুলে দিতে পারছি না, কোথাও আটকে গেলাম। তবে আজকের ডেটে দাঁড়িয়ে একটা কথা বললাম, 2025-এর 12 অক্টোবর তোমার ভিডিও পেয়েছি, তুমি এত ওপরে উঠে গেছো। 2030-এর 12 অক্টোবরে এর হিসাব দেবো, তুমি ঠিক কত ওপরে যেতে পারো, ওপরে উঠতে উঠতে তুমি ঠিক কোথায় তলিয়ে যেতে পারো, নাকি তুমি একদম নিচে মিশিয়ে যাও। তোমার এই অহংকার তোমার পতন। দেখো, দেখে যাও, এত বড় বড় কথা বলো না, বুঝতে পেরেছো? এত বড় বড় কথা বলো না। সোশ্যাল মিডিয়া তুমি আজকে যেভাবে ব্যবহার করছো, মনে হচ্ছে তোমার কেনা জিনিস। সোশ্যাল মিডিয়া তোমার কেনা জিনিস নাকি? তুমি ক্রিয়েটার, আমরাও ক্রিয়েটার। হ্যাঁ, তুমি ব্লগার, বাবা তুমি গর্বিত, তুমি ব্লগার, ভাগ্যিস আমি ব্লগার। সত্যি ধিক্কার জানাই তোমার মতো ব্লগারকে। ব্লগার রূপী মানে মানুষ শোষক তুমি হচ্ছে তাই, ব্লগার রূপী নোংরা শোষক তুমি হচ্ছে তাই, যে কিনা সমাজটাকে ধ্বংস করার জন্য। আর বললাম না, বললাম না, বলতে গেলে অতীত নিয়ে আসতে হবে। মানুষকে অপমান করার আগে ভাববে, তুমি তার থেকে বাদ যাবে না। যেমন পমপম আর মারু করেছিল না, নন্দন বরাহ বাদ কিন্তু যায়নি। হিসাব সব এখানেই হবে, তুমিও আছো, আমরাও থাকবো। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঘন্টাও যাবে না। তোমার মতো মহিলা যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট না করে, ভিডিও না দেখে, ঘন্টাও যাবে না। কি তোমার মানে চ্যানেলটাকে দেওয়া যাবে না, তোমার ফটো ইউজ করা যাবে না? প্রচুর এরকম ভিডিওস আমরা করি, যে সমস্ত চ্যানেলের ফটো ইউজ করি না, যে সমস্ত চ্যানেলের নাম আমরা নিই না, যে সমস্ত চ্যানেলের ট্যাগে দিই না, তাতে কি আমাদের ভিউজ হয় না? আমাদের সাবস্ক্রাইবার অনুযায়ী আমাদের ভিউজ যথেষ্ট। তোমার তো একটা 4 লাখের সাবস্ক্রাইবার মানে চ্যানেল, 4 লাখের ওপরে একটা চ্যানেল, সেখানে তোমার ভিউজটা কোথায়? সেখানে আমাদের 10-12 হাজার চ্যানেলে 1000-2000 ভিউজ মানে আমি মনে করি যথেষ্ট। হতে চাই না তোমার মতো বড় ব্লগার, যেখানে রাস্তা দিয়ে বেরোলে মানুষ টিটকেরি কাটবে, যেখানে সোশ্যাল মিডিয়ায় ভিডিও করলে মানুষ টিটকেরি কাটবে, হতে চাই না। সর্বোপরি একটা কথা বলতে চাই, একজন কমেন্ট করেছে, মন্দিরার ভিডিওতে। কমেন্টটা হচ্ছে গিয়ে, নামটা আমি বলতে চাই না যেহেতু কমেন্টটা আমার কমেন্ট সেকশানে আসেনি, যদিও আমার নাম নেওয়া হয়েছে তাই নামটা বলতেই পারি, সোনু বেড়া। সোনু বেড়া বলে একজন কমেন্ট করেছে এবং তিনি সেখানে তার বক্তব্য হচ্ছে গিয়ে দোষ তাদের চারজনে, তারা কারণ স্ট্রিম লাইভ করলো, কারণ আমাদের মতো কিছু ক্রিয়েটার নাম মিন্স করে Dimpy Lifestyle, passion with এপিডি, পায়েল, দেবশ্রীদি, আমরা চারজন মানে এত হিংস্রভাবে ভিডিও করি যে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ভিউয়ার্সরাও প্রচণ্ড হিংস্র। সেই তুলনায় তার যে পছন্দের তালিকায় যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে সে প্রচণ্ড ভালো। সু যে এখন মারুকে নিয়ে ভিডিও করছে সেটা শালীনতা মেনটেন করে, হ্যাঁ তাই তো, মানে মারুর সঙ্গে এত মাখো মাখো সম্পর্ক, মারুর পার্সোনাল সব জেনে নিয়ে এখন সেটা পার্সোনালটাকে পাবলিক প্ল্যাটফর্মে বিক্রি করছে, যেটার সঙ্গে ভিডিওর কোনো মিলই নেই। সে এর খুব কাছে এবং মন্দিরার মতো মানুষ মানে ম্যান্ডির মতো মানুষ হচ্ছে এর খুব কাছে। এই তোমাদের মতো ভিউয়ার্সরা, এই তোমাদের মতো ভিউয়ার্সদের জন্য সোশ্যাল মিডিয়া আজকে নোংরা হয়েছে, আর তোমাদের মতো ভিউয়ার্সরা এই ধরনের ব্লগার আর এই ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাপোর্ট করে বলে সোশ্যাল মিডিয়া আজকে দেখতে পাচ্ছ না কেস হচ্ছে, কোথাও কোথাও গিয়ে এফআইআর হচ্ছে, কোথাও কেউ কেউ মুখ খুলতে পারছে না। এই তোমাদের মতো মানুষরূপী নোংরা মানসিকতার ভিউয়ার্সদের জন্য। আমাদের নাম নেওয়ার অধ্যত্ত হলো কি করে? আমাদের নাম নিলে ধুয়ে রেখে দেবো। তোমার যদি ক্ষমতা হয় আমাদের নাম নেওয়ার, তাও অন্যের কমেন্ট বক্সে গিয়ে, আমাদের কমেন্ট বক্সে না, তাহলে তোমার নামটা নিতে আমাদের বাধাটা কোথায়? যদিও আমি এই ইয়েটা আমার কাছে এসএস এসছে, আমি খুব ভালো করে এসএসটা রেখে দিয়েছি, চাইলে এটা আমি দিয়ে দিতে পারতাম, বাট এতটা প্রায়োরিটি দেবো এদেরকে আমার মনে হয় না। যেখানে এমন একজনকে গিয়ে কমেন্ট করেছে যে নিজেই নিজেকে সম্মান করতে পারে না, যে নিজেই নিজের পরিবারকে সম্মান করতে পারে না, তার কাছ থেকে আমরা কোনোদিনও সম্মান আশা করিনি, কখনো নয়। তুমি শুধু আমাদের কাছে একটা কন্টেন্ট, বই কিচ্ছু না, ফিউচারেও সেটাই থাকবে। তোমার সঙ্গে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যার মাখোমাখি সম্পর্ক সেটা আলাদা। আমি ওই যে সবসময় বলি একলা চলো নীতিটাই পছন্দ করি। হ্যাঁ ভালো লাগতো, মনে করেছিলাম তুমি ট্রান্সপারেন্ট, মনে করেছিলাম মানুষ ভুল করে, ভুল মানুষের জন্যই, মানুষ বাদ দিয়ে অন্য কেউ ভুল করে না। তুমি ভুল করেছো, তাই তোমার অতীতটাকে সেদিন স্টপ করে দিয়েছিলাম। এবং যদি কেউ, যেমন কিছুদিন আগে একটি বোন মৌ বলে, সে অনেক কিছু বলেছিল এবং তোমার অতীত নিয়ে যখন কথা বলেছিল ফাইট করেছিলাম, লাগাতার ফাইট করে গেছিলাম যে অতীত তো সবার আছে, তাকে অনেক আজে বাজে কথা বলেছিলাম যে তো কী হয়েছে, সে অতীতে ভুল করেছে এখন ভুল করছে না। কিন্তু ওই যে ভুল, ওই যে তোমার কাছের কন্ট্রোভার্সি দিদি বলে না আমি ট্রান্সপারেন্ট ক্যারেক্টার ভুল, সে যদি ট্রান্সপারেন্ট ক্যারেক্টার হতো সে তোমার ক্ষেত্রেও যেটা যেটা করেছে আজকে মারুর ক্ষেত্রেও সেটা সেটা করছে, ঠিক মারুকে সেই একইভাবে এক্সপোজ করছে। তোমার ছিল একটা অন্যরকম জগৎ, সেই জগৎটা নিয়ে তোমায় এক্সপোজ করেছে, মারুর একটা অন্যরকম জগৎ, সেই জগৎ নিয়ে মারুকে এক্সপোজ করেছে। তাহলে এই যে বলে না এক একজন আমি ট্রান্সপারেন্ট ক্যারেক্টার, যেমন তুমি বললে ভুল থেকে আমি শিক্ষা নিয়ে আমি সংশোধিত, একদম ডাহা মিথ্যে কথা। মানুষের স্বভাব কোনো দিনও চেঞ্জ হয় না, সেটা তুমি বারবার প্রমাণ করে দিয়েছো। আর এটাই হচ্ছে আজকের প্রমাণ, 2025-এ 12 অক্টোবর তোমার দেওয়া ভিডিওটা হচ্ছে তার প্রমাণ। কোনো দিনও তুমি নিজেকে চেঞ্জ করোনি। সুযোগ পেলে তুমি ফোঁস করে উঠবেই, আর সুযোগ পেলে না জানি আরও কত কিছু হবে। যাই হোক, ঈশ্বর মঙ্গলময়, মহাদেবের নাম নিয়েছো, মহাদেব যথেষ্ট, মানে তার দয়ার শরীর, মানে তার থেকে বড় আমার কাছে মহাদেবের থেকে শ্রেষ্ঠ কিছু হয় না। আমি ভীষণ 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 ভক্তি করি আর ভীষণ বিশ্বাস করি মহাদেবকে। তাই আমি বলবো না যে মহাদেব কারো ভালো করো কারো ক্ষতি করো, এটা আমার বলার কিছু রাখে না। ভাগ্য কে কী নিয়ে এসেছে সেটা তার কর্মফল, সেটা তার উপরে ডিপেন্ড করে। তবে মহাদেব এতটা ঔদ্ধত্য সহ্য করবে বলে আমার মনে হয় না। এই যে বললাম 5টা বছর দিয়ে গেলাম, হিসেব হিসেব রেখো। আর এই যে তুমি কালকে করা তোমার অতীত নিয়ে তুমিই কচলাচ্ছ, কেউ কচলায়নি। একটা কমেন্ট সেটাকে ইগনোর না করতে পারো, তাতে উত্তর দিয়েছো, তাতে রিপ্লাই কিন্তু তুমি দিয়েছো, দেওয়ার পরেও ভিডিওতে দু চারটে কথা বলে দিতে হয়ে যেত, কিন্তু সেটা নিয়ে তুমি যেভাবে কচলে কচলে তেতো করে ফেললে, আর আজকে সেই তেতোর ফল। তুমি চাইছো কন্ট্রোভার্সি ট্রেন্ডে থাকতে, এটা তো একদম একদম জানা কথা, একদম ধন্বন্তরী কথা ট্রেন্ডে থাকতে। তবে এই যে ট্রেন্ডে থাকার তোমার যে টেকনিকটা তোমার জন্য ভারী পড়ে যাবে। বললাম তোমার জন্য ভারী পড়ে যাবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেমন তোমাকে শীর্ষে তুলে দিয়েছিল, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্যই যেমন তোমার আজকে বারবারন্ত বিক্রি করে লাখ লাখ টাকা পেয়েছো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার ভিডিও মানে তোমাকে নিয়ে ভিডিও না করলে এই লাখ লাখ ভিউজ আর লাখ লাখ টাকা তোমার যেমন আসতো না, তেমনি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার এগেনস্টে যদি চলে যায়, তাদেরকে যেভাবে আজকে অপমান করেছো, তুমি এই অপমানটা করতে পারো? দেখাও তো কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের পার্সোনাল লাইফে তোমার মতো এরকম নোংরামি আছে, একমাত্র তোমার কাছের ভালোবাসার দিদি ছাড়া। দেখাও দেখাও তো দেখি। তো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার যখন এগেনস্টে চলে যাবে না মন্দিরা, তখন কিন্তু আর উঠে দাঁড়াতে পারবে না। এত বারবারন্ত, এত বড় বড় কথা। আর এই যে বড় বড় কথা বললে না তুমি যে আমাকে যদি কন্ট্রোভার্সি দেখতে হয় তাহলে অনেক নিচে নামতে হবে, কবে ছিলে তুমি ওপরে? যার সম্মান নেই তার কোটি টাকা থাকলেও আমি মনে করি না তার ওই টাকার কোনো মূল্য আছে। ছিলে কবে তুমি ওপরে? এটাকে ওপরে থাকা বলে? এটাকে ওপরে থাকা বলে? আজকে একটা বলতে চাইলাম না, থাক ছেড়ে দাও। ওই যে বললাম আমি কয়েকজন মানুষকে খুব রেসপেক্ট করি যারা তোমার সঙ্গে রিলেটেড, তাই কথাটা বলতে গিয়েও মুখ থেকে আমার বেরোলো না, আমি বলতে পারলাম না। তবে একটা কথা বলি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিন্তু সোশ্যাল মিডিয়া রুজি রোজগারের জায়গা নয়। তারা কিন্তু নিজেদের খাওয়া পড়ার জন্য এখান থেকে নির্ভরশীল নয়, তুমি কিন্তু নির্ভরশীল। তাই কাজ করার আগে, কথা বলার আগে কোনটা বেফাস আর কোনটা সঠিক হিসেব করে কথাটা বলো, কারণ তোমার এই রুজি রোজগার বন্ধ হয়ে গেলে তোমার কিন্তু পেটে গামছা বাঁধতে হবে। আমাদের কিন্তু এটা শখে করি, ইচ্ছে হলে করবো, না ইচ্ছে হলে ছেড়ে দেবো। এটা বন্ধ হোক বা এটা চালু থাকুক, তাতে আমাদের লাইফে কিচ্ছু যাবে আসবে না। বরঞ্চ আমরা না দিন দিন আরও সামনের দিকে আগাবো, যেটা তুমি পারবে না তোমার এই সোশ্যাল মিডিয়া না থাকলে। যাই হোক, এর থেকে বেশি কিছু বলতে চাই না। আশা করি এইটুকু ডোজই তোমার জন্য কাফি। এবার থেকে প্রত্যেকদিন তোমার জন্য ডোজ হিসাবে আসবে, ডোজই আসবে, ডোজ না রেখে ঢেকে না, ভদ্রতার খাতিরে যেটুকু রাগঢাক করতে হবে সেটুকু করবো, তার বাইরে আর একটাও না। কালকে যে কথাগুলো বলে গেছিলাম আমার ভিডিও ধরে প্রত্যেকটা কথা পারফেক্ট বলেছিলাম। মানুষ তার চরিত্র কোনোদিনও চেঞ্জ করতে পারে না, বিশেষ করে যাদের ভেতরে নোংরামি থাকে, নোংরা মেন্টালিটি নিয়ে যারা চলে না, তারা সেই নোংরামি ছাড়তে পারে না কখনোই না। এটা তোমার ভুল ছিল না, এটা তোমার ইচ্ছেচারিতা ছিল, বুঝতে পেরেছো? তোমার স্বেচ্ছাচারিতা ছিল, তার প্রমাণ তোমার আজকের করা ভিডিও। ট্রেন্ডে থাকতে চাইছো, কি লাভ এই ট্রেন্ডে থেকে যেখানে সম্মান নেই, কি লাভ? ছি, ধিক্কার জানাই তোমার মতো মানসিকতাকে, তোমার মতো একজন।